আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের দারুণ মজাদার আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো কুমড়ো বড়ি দিয়ে আমি আজকে শোল মাছ রান্না করছি। আর এই শোল মাছটা কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু আমারও খুবই পছন্দের একটা রেসিপি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও আজকের এই রেসিপিটি খুবই পছন্দ হবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে নিয়ে নিয়েছি শোল মাছের পিস কয়েক টুকরা, আর নিয়েছি হলুদ 1 চামচ, লবণ 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ। এই হলো আমার সমস্ত মশলা। এই মশলাগুলো দিয়ে আমি এখন মাছটাকে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে হাতের সাহায্য নিয়ে মেখে নিয়ে রেখে দিয়েছি আর কি, মেরিনেশন করে রেখে দেব। আমি এখানে কিন্তু আর কোনো মশলা ইউজ করব না, এভাবেই আমি 15-20 মিনিট রেখে দেব। আর এদিকে আমি রান্নার প্রিপারেশনটা করে নিচ্ছি। মাছটা এদিকে মেরিনেশন হতে থাক, তো আমি এপাশে রান্নার প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, পরিষ্কার প্যান। প্যানে আমি বেশি করে আর কি তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটাকে একটু গরম করে নিয়ে আমি দিয়ে নিয়েছি কুমড়ো বড়িগুলো। এগুলো একটু অল্প আছে, কিছুটা সময় ধরে লালচে কালার করে ভেজে নিয়ে নিয়েছি। একটু সময় ধরে এটা নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিতে হবে। তো একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি তেল থেকে। তেলগুলো ঝরিয়ে উঠিয়ে নেবার পরে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এই তেলের ভিতরেই আমি দিয়ে নিয়েছি। একটু সময় ধরে লালচে কালার করে একটু নেড়ে চেড়ে নেব। কিছুটা সময় ধরেই নেড়ে চেড়ে নিয়েছি আর কি। তো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চামচ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা সময় ধরে এটাকে নেড়ে চেড়ে নিয়েছি আর কি। কিছুটা সময় নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো। এই হলো আমার মশলা। আর ওই বাটিটা ধুয়ে একটুখানি পানি দিয়ে নিয়েছি আর কি। এখন এই পানিতে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি একটুখানি পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি মশলাটাকে। এখন আমি দুইটা আলু লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি, এই আলুটাকেও দিয়ে নিয়েছি এর ভেতরে। এখন আমি ম্যারিনেশন করে রাখা মাছগুলোকেও দিয়ে নিলাম। মাছগুলোকে দিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি আর কি। কিছুটা সময় ধরে এভাবে নেড়েচেড়ে নিতে হবে মাছগুলো যাতে মশলার সাথে ভালোভাবে মাখো মাখো হয়ে যায়। তো একটু মেখে আর কি একটু নেড়েচেড়ে নেবার পরে আমি ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা দিয়ে আর কি মাছটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব কিছুটা সময় ধরে।
তো একটু ঢাকনা চাপিয়ে হালকাভাবে একটু কষিয়ে নিয়ে নিয়েছি কিছুটা সময় ধরে। আর ঢাকনাটাকে আমি কিছুক্ষণ পরে উঠিয়ে নিয়ে নিয়েছি। আর দেখুন একটু নিচ থেকে লেগে যাওয়ার মতো হয়েছিল, আমি একটু পানি দিয়ে বাস এভাবে ঘুরিয়ে নিয়েছি। এটা কিন্তু নাড়াচাড়া করিনি। কিছুক্ষণ পরে আমি দিয়ে নিয়েছি বেশি পরিমাণ এখানে পানি, একটু বেশি করে পানি দিয়ে দিলাম আর কি, ঝোল দিয়ে দিয়েছি আর কি। আর দিয়ে নিচ্ছি কুমড়া বড়িগুলো, ভেজে নেওয়া বড়িগুলো আমি এর ভেতরে দিয়ে দিলাম। আর বড়িটা কিন্তু অনেকটা রসটা টেনে নেবে, যার কারণে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। কুমড়ো বড়িটা কিন্তু অনেকটাই পানি টেনে নেয়। তো এইভাবে দিয়ে সাইড থেকে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর কি। একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে আমি আবারও কিছুক্ষণ আর কি রান্না করে নিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। আর একটু ঢাকনাটা চাপিয়ে দিয়ে নিয়েছি। ঢাকনা চাপিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখুন কেমন হয়েছে ঝোলটা। এই পর্যায়ে আমি একটু লবণটা চেক করে নিচ্ছি। লবণটা একটু কম মনে হয়েছে, যার কারণে আমি আরও একটু লবণ অ্যাড করে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে লবণটা দেওয়ার পরে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি আর কি। একটুখানি জ্বালিয়ে নিয়েছি, একটু ঢাকনা চাপিয়ে 2-3 মিনিট রেখে দিয়েছি আর কি। তো দেখুন এই পর্যায়ে আমার রান্নাটা কেমন হয়েছে। আমি একটু পরিবেশন করে নিচ্ছি আর কি, একটা বাটিতে উঠিয়ে নিয়ে একটু পরিবেশন করে দেখে দিচ্ছি কেমন হয়েছে আমার আজকের রান্নাটা। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, নিশ্চয় আপনারা দেখেই বুঝতে পারছেন, আর বলে কিছু বোঝানোর নেই। গরম গরম ভাতের সাথে এইরকম রেসিপি কিন্তু জমে যাবে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয় আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।